জগদম্বিকে তুমি সর্বময়ী বিশ্বের ঈশ্বরী বিশ্ব সংসারের আশ্রয় স্বরূপা এই অখিল ব্রহ্মাণ্ডে সর্বময়ী কর্তৃ তোমার অন্তরস্থলেই সৃষ্টিকর্তা ব্রহ্মা সর্বশক্তিমান বিশ্বপাতা বিষ্ণু এবং প্রলয় কর্তা দেবাদি দেব বিরাজমান তুমি দেবগণের আধার স্বরূপা দেবতাদের পিতৃলোকের পরম তৃপ্তিদায়ক সাহা সধা ও কব্যরূপে প্রকাশমানা হে মা কালী হে বিশ্বজননী তোমার শরণাগত ভক্তের প্রতি তোমার আশিস প্রতিনিয়ত ভক্ত মস্তকে যেন বর্ষিত হয় শুধু এইটুকু প্রার্থনা